রাজ্যের মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা বিভিন্ন বিষয় নিয়ে রাজ্যের ভোট ভোটার ইলেকশন কমিশন অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রত্যেকটা বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন দেখুন তিনি কি বলছেন ঠাকুর নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে তিনি তিনি চলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভাই মালাইকার এবং মহারাজ তঙ্গু সিএম পূর্ণচন্দ্র জমাফিয়া এবং তিনি এমএলএ রঞ্জিত দেববর্মা তমোচন্দাই ফাইভ মেম্বার ডেলিগেশন ইলেকশন কমিশন বাই মালাইপুর তিনি যে ত্রিপুরাও ইল্লিগেল মাইগ্রেন এবং ইলিগেল ভোটার্স বিভিন্ন কনস্টিটুয়েন্সিও ভোট রি তমনাইনাই পাকমার বিহারও যেভাবে বাবুক লক্ষ লক্ষ ভা ভোটার মানজাক মানুষ অপ্রক্রিয়া এস আই আর স্পেশাল ইনটেন্সিভ রিভিজন এস আই আর যে ক্লাইমানি এস আই আ্রিপুরাও খাইজাকতো দাবি জনকা এবং ইলেকশন কমিশন ইলেকশন কমিশনার সাকা আপু কে যে ত্রিপুরাও অবশ্যই এস আই আহার কিন্তু এবংখায় অবশ্যই গরক দা দিনে গরব প্রস্তকর এছ আই চাওঁ আজি দাবু মূলেকশ্যন কমিশন চি নাই ইলেকশ্যন কমিশন যি নেমেল নাম্বাৰ ৰিচিপ্ট কপী ক'ব এব ডিপ্ৰামতা পাৰ্টি ফাই দি এপইণ্টমেণ্ট ফটোগ্ৰাফী চহাৰখ ডিছপ্লে বৰ্ড যি দাবি ফে বাগি দফা ডিমাণ্ডাই তিনি চেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভাই মালাইকা এবং মহারাজ স্তম্ভ তঙ্গ পার্টিনি মন্ত্রী বিশ্বকেতু বর্মা সিএম পূর্ণচন্দ্র জমাতিয়া এবং তিনি এমএলএ রঞ্জিত বর্মা বা ভাই ফাইভ মেম্বার্স ডেলিগেশন চিং ইলেকশন কমিশন মে মালাইপুর তিনি দাবিতাম যে ত্রিপুরাও ইলিগাল মাইগ্রেন এবং ইলিগেল ভোটার্স বিভিন্ন কনস্টিটুয়েন্সিও বোধ রিট অংম মানে অমনপা ঠাই নাই নাই বিহারও যেভাবে পাবুক লক্ষ লক্ষ ও ভোটার মানজাক মানে অপ্রক্রিয়া এস আই আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এস আই আর যেমন এস আই আ্রিপুরাও ক্লাইজাকি জনকা এবং ইলেকশন কমিশন ইলেকশন কমিশনার সাকা আবু কক যে ত্রিপুরাও অবশ্যই এসআইআ বিহার কিন্তু এবংখায় অবশ্যই বরফ দাদিন অনেক বড় প্রশ্ন খেয়ে

মাননীয় মন্ত্রী অনিমেশ দেববর্মার এক্সক্লুসিভ বক্তব্য তিনি বলেছেন অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা রয়েছেন এবং রাজ্যের যেহেতু আগামী দু হাজার ছাব্বিশ এবং আঠাশে নির্বাচন ছাব্বিশে ভিলেজ কাউন্সিল কিংবা রাজ্যের এডেসি নির্বাচন এবং আঠাশে রাজ্য বিধানসভা নির্বাচন এই বছরের শেষে বিহারের নির্বাচন সেখানে বাহান্ন লাখ ভোটার অবৈধভাবে তারা বাতিল করেছে এবং ত্রিপুরাতেও সেই সার সেই বিষয়গুলো ইলেকশন কমিশন নির্দেশ দিয়েছে ত্রিপুরাতেও সেই ভোটারের বিষয়গুলো দেখা হবে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দেখা হবে ধরা হবে তারা কিভাবে রয়েছেন কোথায় রয়েছেন কেন রয়েছেন তাদেরকে বের করতে হবে সেই নির্দেশও দিয়েছেন অর্থাৎ রাজ্যের যে পরিস্থিতি ত্রিপুরা মতে একদিকে আন্দোলন করছেন অবৈধ অনুপ্রবেশকারীদের ধরার জন্য এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীও বলছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও নির্দেশ দিয়েছেন এবার মাননীয় মন্ত্রী অনিমেশ দেববর্মা যখনই দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা রাজ্যের ইলেক আমাদের ভারতবর্ষের ইলেকশন কমিশনার চিফ ইলেকশন কমিশনারের সাথে মিটিং করেছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর তারপর মাননীয় মন্ত্রী অনিমেশ দেববর্মাও বলেছেন যে এই দাবিটাই সমর্থনযোগ্য এটা করতে হবে এটা করা উচিত কেন অবৈধ বাংলাদেশিরা ভারতে আসবে কেন থাকবে তারা তাদের জন্য আমাদের রাজ্যের পরিস্থিতি ক্রমশ খারাপ হচ্ছে অর্থনীতি থেকে শুরু করে সন্ত্রাস থেকে শুরু করে রাজ্যের চোট ডাকাত এবং অবৈধভাবে বাংলাদেশি থেকে আমরা গতকালকেও দেখেছি যে গুমতি জেলায় এক যুবক মুসলিম যুবক জাকির হোসেন তিনি বাংলাদেশি এক মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে নিয়ে আসলেন বাইশ দিন ধরে রাজ্যে রেখেছেন কেউ কোনো খোঁজ পায়নি গতকাল ধরা পড়েছে তারপর এই এইভাবে করে কত অনুপ্রবেশের সংখ্যা বাড়ছে রাতের অন্ধকারে আধারে নিয়ে আসছে কারণ এই যে বিএসএফকে ফাঁকি দিয়ে বর্ডারকে ফাঁকি দিয়ে রাজ্যের পুলিশ প্রশাসনকে ফাঁকি দিয়ে নিয়ে আসছে রাজ্যের প্রশাসন চেষ্টা করছে পুলিশ প্রশাসন চেষ্টা করছে বিএসএফরা কন্টিনিউয়াসলি বর্ডার পাহাড় দিচ্ছে কিন্তু দুর্গম যেগুলো এলাকার রয়েছে সেই দিক দিয়ে কীভাবে কোনো দালাল চক্রের মাধ্যমে তারা নিয়ে আসছে কিছু টাকার বিনিময়ে এ রাজ্যটাকে ধীরে ধীরে শেষ করে দেওয়ার চেষ্টা করছে কিন্তু সেই জায়গায় রাজ্যের শাসক দল বিজেপি এবং মাথার অ্যালায়েন্স সরকার তারা রাজ্যটাকে বাঁচানোর জন্য রাজ্যের অনুপ্রবেশকারীদের রক্ষার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে লড়াই করে যাচ্ছে তার জন্য মাননীয় মন্ত্রী অনিমেশ দেববর্মা আরেকবার বক্তব্য রেখেছেন সেই বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম পরবর্তী বক্তব্য পেতে আমাদের সাথে থাকুন নিউজ পেপার ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন